আসসালামু আলাইকুম, আমি Hamida Rahman ঢাকা থেকে বলছি। কাছে দূরে দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মেয়ে মেয়েকে রেডি করে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি নিজেও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আর আজ হচ্ছে শুক্রবার, ভিডিওটা পাবলিশড হবে হয়তো দেরিতে, বাট এই ব্লগটা হচ্ছে শুক্রবারের। তো আমরা ঘুরতে চলে এসেছি। আর আসতে আসতে আমার বেবি ঘুমাই গেছিলো। ওর তো প্রতিদিনই দুপুরের পরে ঘুমানোর অভ্যাস, তো যেহেতু দুপুরের পরেই নিয়ে চলে এসেছি, ও বাসায় ঘুমাতে পারিনি, তো আসতে যেয়ে ও হচ্ছে গাড়িতে ঘুমাই গেছিলো। তো এখন ওর ঘুম অলরেডি ভেঙে গেছে। আমরা এসে একটু বসে আছি, যেহেতু মেয়ের ঘুম ভাঙলো একটু সময় লাগবে, তাই আর কি বসে রয়েছি যে ওর ঘুমটা পুরোপুরি ভেঙে যাক, কারণ ও তো প্রচুর খেলাধুলা করে, প্রচুর খেলাধুলা করে, তো সেটা করতে তো একটু টাইম লাগবে। এই জন্য আমরা সবাই মিলে এখানে বসে আছি। তো আর ঘুরতে এসেছি আমরা হচ্ছে এটা চন্দ্রিমা উদ্যানে। আমি তো বলি সব সময় যে আমার বাসার কাছে যেগুলো যাওয়ার জায়গা সেগুলোতে বেশি যাওয়া হয়, যেহেতু প্রতি শুক্রবারে বের হই, এখন কোথাও না কোথাও তো যেতে হয়, তার দূরে বেশিরভাগ যাওয়া হয় না। প্রতি শুক্রবারে তার দূরে কোথাও যাওয়া সম্ভব না, এই জন্য বেশিরভাগ বাসার পাশেই যাওয়া হয়। তো আসার সময় সে আবার ওই যে কি বলে চকোবিন খাবে, আর পানি কিনে নিয়ে আসছে ওর বাবা। তো সেগুলো খেয়ে নিয়ে আমরা আবার এই সাইডে আসছি। এসে এই যে উপরে উঠছি, উঠে এখানে দেখেন সে বসবে, তার খুবই সাহস, সে ওর পর উঠতে চাই। আমি বললাম না, কোনোভাবেই উঠা যাবে না। আর ওর বাবা আমাদের জন্য খাবার আনতে গেছে, ওই যে ডাকতেছে আমাদেরকে যে মানে খাবার নিয়ে এসছে, বলছে আসো। তা আমরা আবার উপর থেকে নিচে যাচ্ছি, কি খাবার নিয়ে এসছে আমাদের জন্য দেখি। এখন দুপুরের পরপরই তো ওই জন্যই মানুষজন একটু কম, এরপরে প্রচুর মানুষ হয়ে যায়। তো এই তো আমাদের খাবার নিয়ে চলে এসেছে। এখানে নিয়ে এসেছে আম মাখা আর সাথে চানাচুর মাখা। তো বললো এটাই আগে খেয়ে নাও, তারপরে আরও কিছু তোমাদের অবশ্যই খাওয়াবো। তা আমরা সবাই মিলে বসে খাচ্ছি, আর আমার মেয়ে সে খেলাতে ব্যস্ত। বললাম আগে একটু খেয়ে নাও তারপরে খেলো, না তার আগে খেলতে হবে। যাই হোক তারপরে একটু খেয়েছিল, খেয়ে নিয়ে আবার একটু খেলা করতেছে, এই যে একা একা খেলতেছে, কারণ ওর বাবা এখানে নেই। ওর বাবা আবারও চলে গেছে, আমাদের জন্য বললো আবারও খাবার নিয়ে আসি। তার খেয়ে বলে হয়নি, বলছে আর অন্যরকম অন্য অন্য খাবার নিয়ে আসি। আমি ঠিক আছে যাও, আমরা বসে আছি, আমি বসে আছি, আর বাবা খাবার আনতে গেছে, আর মেয়ে খেলতেছে। ওর ঘুমির এটা এখনও আছে, কারণ দেখা যায় ঘুমটা তো পুরিনি ওইভাবে, এমনি কোলে ওইভাবে ঘুমাইতে পারে না। তারপরে যতটুকু ঘুমাইছে ওর ঘুমটা পুরিনি। ওর বাবা ওই যে আবার চলে আসছে। খাবার তো আসলে এই আশেপাশে নেই, ওই একটু দূর থেকে নিয়ে আসতে হচ্ছে, ওই যে মানুষজন যেখানে দেখতে পাচ্ছেন ওখান থেকে। অলরেডি নিয়ে আমাদের খাবার চলে এসেছে। আর এখানে নিয়ে আসছে হচ্ছে পাঁপড় ভাজা, তারপরে মুড়ি মাখা, তারপরে ছোলা মাখা। তো এই তো খাবার আমাদের। আসলে বাইরে বের হলে একটু হাবিজিবি খাবার খাওয়া হয়ে যায়, কি করব বলেন। এগুলো তো মুখের মানে একটা মুখরোচক খাবার যেটা বলে, খুবই ভালো লাগে। কিন্তু এটা স্বাস্থ্যের জন্য ভালো না সেটাও জানি, কিন্তু কি করব, একটু ঘুরতে বের হয়ে না খাওয়া দাওয়া করলে তো ভালো লাগে না। তো এই তো এগুলো এখন বসে খেয়ে নেব, তারপরে মেয়েকে আবার খেলাবো, কারণ ওর বিশেষ করে ওর খেলাধুলার জন্যই আরও মানে একটু ফাঁকা জায়গায় আসা বা একটু জায়গা যেখানে আছে প্রচুর মানুষজন আছে সেখানেই দেখা যায় এভাবে আসা হয়, যাতে প্রচুর বাচ্চা খেলাধুলা করতে পারে, এনজয় করতে পারে। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে, বলছে মুড়িটা নরম হয়ে যাবে, আগে খেয়ে নাও, তারপরে এইগুলো খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমার বাচ্চাও নিচে নেমে চলে গেছে খেলতে, আর আমি উপরেই বসে আছি। আমি আর গেলাম না, ওর বাবার সাথেও খেলতেছে, ওই যে দৌড়াদৌড়ি করতেছে, আর সবাই আশেপাশে বল টল খেলতেছে। ওর বল আসলে আমরা নিয়ে আসিনি, আর গেলে একটা করে বল কেনা যায় না, বল অনেকগুলো জমে গেছে বাসায়। তো বলগুলো আসলে নিয়ে গেলে ভালো হয়, কিন্তু ভুলে গেছি। ভুলে গেছি বলতে ইচ্ছাও করে না এখন আর, আর ভুলেই আসলে গেছি, মনেই নেই যে একটু বল সাথে করে নিয়ে যাই। তো ওইদিকে খেলতেছিল, তখন হঠাৎ করে মানে ওখানে একটা বাচ্চা একা একা বল খেলছে। তো ওর বাবা ডাকতেছে ওকে, ওর দৌড়াদৌড়ি দেখে ওকে ডাকতেছে যে তুমি আমার বেবির সাথে খেলো, ওই যে দেখেন। তাই ওরা এখন দুজনে বল খেলতেছে। তো এটা সে অনেকক্ষণ থেকে খেলে। ওর বাবাকে বলছে নিয়ে চলে আসো, আর কতক্ষণ খেলবে, হয়তো বলতেও পারবে না, ওর হয়তো পা লেগে গেলেও বলতে পারবে না, কিন্তু ও কোনো রকম আসবে না, ও নিজেই আসবে না, ওই যে খেলতেই আছে, ওই বাচ্চাটার সাথে সে খেলতেই আছে। তো সঙ্গী পেয়ে গেছে, বান্ধবী পেয়ে গেছে, এখন কি আর ও কথা বলে, এখন ও খেলেই যাচ্ছে। তো ওখান থেকে খেলা করে, পরে আবার নিয়ে আসছে ওর বাবা, পাশে একটু বসে নাও। তো আবার হচ্ছে সবাই মিলে আমরা বসে আছি। তা ও কি বসে থাকে দেখেন, একবার এদিকে একবার ওদিকে, আর তাও আবার জুতো খুলে রেখে গেছে, মানে জুতো আগেই খুলে রেখে গেছে। তো এখানে বসেছিলাম, তোর বাবা আবার বাদাম কিনে দিল, বলছে না বসে বসে বাদাম খাও। আর মেয়ে তো দৌড়াদৌড়ি করতেছে, তো বলছে ও দৌড়াদৌড়ি করুক সমস্যা নেই, তুমি বাদাম খাও। তা আমি আর আমার হাজব্যান্ড বসে বসে বাদাম খাচ্ছি। তারপরে ওখান থেকে অলরেডি আমাদের একটু সন্ধ্যা নেমে আসছে, তো আবার এসে আমাদের আবার আইসক্রিম কিনে দিয়েছে। মা মেয়ে যে একটু সন্ধ্যা নেমে চলে আসছে, তো আমরা বললাম যে, বললো বাসায় যেতে হবে, তো আর কি খাবা, কিছু তো নেই, তো আইসক্রিম খাও। ঠিক আছে খাওয়াও। তো আইসক্রিম নিয়ে এসে দিয়েছে, মা মেয়ে বসে বসে আইসক্রিম খাবো, খেয়ে নিয়ে তারপর আমরা বাসার দিকে রওনা দেব।
চারি সাইডে দেখে বুঝতে পারছেন যে সন্ধ্যা নেমে আসছে, আমরাও খেয়ে বের হয়ে যাব, কারণ এর চেয়ে বেশি থাকলে আর আজকে বের মানে সব একসাথে বের করে দিয়েছে, যাওয়ার পরে এসে কোনো রকম গাড়ি পাই না, রিক্সা তো মানে এখান থেকে এইটুকু দেড়শো টাকা চাই, যেখানে ভাড়া হচ্ছে সত্তর টাকা আশি টাকা, চিন্তা করতে পারছেন মানুষ কেমন। তো আমরা অলরেডি বাসায় চলে আসছি, আসার সময় আবার এই ড্রিঙ্কও নিয়ে আসছি, তাদের ঠান্ডা খেতে মন চাচ্ছে, একটা ড্রিঙ্কও।